তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি বন্ধুরা সব ভালো আছো। তো বন্ধুরা আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা আজ তোমাদের জন্য অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ আমি আছি শুভদীপ সাউন্ডের গোডাউনে। তো বন্ধুরা আজ যে জন্য ভিডিওটা করা, তো বন্ধুরা আজ শুভদীপ সাউন্ডের নতুন 15 ইঞ্চি বক্স কোথায় ফার্স্ট ফিল হবে, কোথায় হবে না হবে, আজ সব কিছু ভিডিওর মধ্যে জানাবো। আর বন্ধুরা তোমরা কম বেশি সবাই দেখেছো শুভদীপ সাউন্ডে A to Z আমি ভিডিও ছেড়েছিলাম। তো বন্ধুরা আমি ভিডিও বলেছিলাম যে শুভদীপ সাউন্ডের কবে কি ফার্স্ট ফিল হবে না হবে সব কিছুই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আজকে সেই তোমাদেরকে জানাবো ভিডিওটা, জেনে নেবো কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল এখন ঘরেই আছে, এদিকে সব মেশিন ফেশিন, এদিকে টেবিলগুলো রাখা আছে, ওদিকে চোঙগুলো বাইরে বার করানো আছে। আজকে পার্টি আসছে। তো বন্ধুরা এখন লোড হবে কিছুক্ষণ পর। চলো বন্ধুরা পার্টি আসুক। আর বন্ধুরা মাল লোডিংয়ের ভিডিওটা এর মধ্যেই দেওয়া হবে, তোমরা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। চলো দেখাচ্ছি, দেখতে থাকবে।
তো হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভদীপ সাউন্ডের নতুন 15 ইঞ্চি 16, আজ 25শে অঘ্রান। দেখতে পাচ্ছ নবার লক্ষ্মী ঠাকুর ভাসান উপলক্ষে ভাড়া যাচ্ছে আজকে ফার্স্ট ফিল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মাল লোডিংয়ের কাজ চলছে। তো বন্ধুরা শুভদীপ সাউন্ডের নতুন 15 ইঞ্চি 16-র ফার্স্ট ফিল হচ্ছে শক্তিগড় পূর্ব কৃষ্ণপুর। তো বন্ধুরা যারা যারা যেতে চাও কালকে চলে যেও, আজকে 25শে অঘ্রান মাল যাচ্ছে, আর কালকে 26শে অঘ্রান ওখানে রোড শো প্লাস কম্পিটিশান সব কিছু আছে। যারা যারা দেখছো বন্ধুরা চলে যাও ওখানে। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা সব এখন মাল বাঁধাবাঁধি কাজ চলছে এখন। এদিকে কিছু চোং ফোং রাখা যায়, এখন লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। ট্র্যাক্টরে নিতে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ প্রায় চোং সব লোড হয়ে গেছে। আর কালকে কটা থেকে পজিশন আছে দাদা ভাইদের কাছ থেকে জেনে নেবো, যাই দেখি দাদা ভাইকে জিজ্ঞাসা করি কটা থেকে পজিশন আছে। বলছি কালকে কটা থেকে রোড শো কম্পিটিশান কটা থেকে আছে? একটা, দুপুরে একটা থেকে তো? ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রায় সব লোড হয়ে গেছে।
যারা যারা দেখতে চাও বন্ধুরা তোমরা ওখানে চলে যাও।